আমি লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি বানাবো পুর হিসাবে। তার জন্য লাউ পাতা নিয়ে নিয়েছি চিংড়ি মাছকে একটু থেতো করে নিয়েছি, আর এই মশলাগুলো নিয়েছি। রসুন কুচো, পেঁয়াজ কুচো, টমেটো কুচো, লঙ্কা কুচো। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি তেল এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এগুলো ভাজা ভাজা করে নেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো। এগুলো সব রকম দিয়ে আমি একটু পুর বানিয়ে নেবো। এটা বেশ কিছুক্ষণ ধরে ভাজবো। এদিকে আমি বেসনে একটু নুন হলুদ দিয়ে বেসনটাকে এরকম করে একটু করে নেব। বেসনটা এইভাবে গুলে নিয়েছি। এটা পুরটা হয়েই এসছে। এটা দিয়ে দেবো কিছু সাদা তিল। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। এটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। আমি এখানে একটা নারকেলের পেস্ট করে রেখেছি। আর এটা নারকেলটা পুরো পেস্ট হয়নি, আধ ভাঙা আধ ভাঙা করে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। নারকেলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে পুরটাকে বানিয়ে নেব। এইভাবে পুরটাকে এভাবে পাতায় দিয়ে দেবো। এইভাবে পুরটাকে দিয়ে দেবো পাতায়। দিয়ে পাতাটা এইভাবে মুড়বো, মুড়ে বেসনে এইভাবে হালকা চুবিয়ে এইভাবে ছেড়ে দেবো। এইভাবে ছেড়ে দেবো।
এবার এগুলো আস্তে আস্তে এইভাবে উল্টে দেবো। এগুলো আস্তে আস্তে উল্টে দেবো। আবার কটা দিয়ে দিয়েছি, এগুলোকে এইভাবে উল্টে দেবো। তিনটে হয়ে গেছে, এখন দুটো আছে। এইভাবে ঠিক আস্তে আস্তে মুড়ে নিতে হবে, এইভাবে আস্তে আস্তে মুড়ে নিতে হবে। এগুলো হয়ে গেছে পকোড়াগুলো। এটা অ্যাকচুয়ালি পকোড়াই বলা যায়, লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পকোড়া। আমার লাউ পাতা, চিংড়ি, নারকেল দিয়ে পকোড়াগুলো তৈরি হয়ে গেছে। হেভি টেস্টি হয় এগুলো খেতে। এইভাবে আমি বানিয়ে নিয়েছি।